তো বস, চলে এসেছি নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমরা কথা বলবো ajaydevgan tabbu অভিনীত নতুন সিনেমা auronmeinkahandumtha, যেটা রিসেন্টলি সিনেমা হলে মুক্তি পেয়েছে। তো এই সিনেমাটা আমি দেখলাম, সিনেমাটা আমার কেমন লাগলো, এর ভালো দিক খারাপ দিক সবটা নিয়ে কথা হবে। তো এই সিনেমাতে একটা ভালো কাস্টিং আছে, ajaydevgan, tabbu, jimmyshergill, shantanumaheshwari, Saiee Manjrekar। তার সাথে এই সিনেমাটা ডিরেক্ট করেছে ডিরেক্টর nirajpandey, যে একজন ভালো ডিরেক্টর বলিউডের, এবং সিনেমাতে মিউজিক দিয়েছে এম এম কিরবানি। তা তো ভালো actor, actress, director, music director থাকা সত্ত্বেও সিনেমাটা কি আদৌ একটা ভালো সিনেমা হলো, এটা নিয়ে কথা বলবো। তো প্রথমত এই সিনেমার যে গল্পটা, যেটা ট্রেলারে আমরা কিছুটা দেখেছিলাম, সেই গল্পটাই কিন্তু সিনেমাতে আছে। এখানে দেখাচ্ছে যে ajaydevgan এবং tabbuর ছোটোবেলায় একটা প্রেম, একটা ভালোবাসার রিলেশন ছিল এবং তাদের মধ্যে কিছু একটা হয়েছে যার জন্য ajaydevgan আজ জেলে আছে এবং জেল থেকে সে বেরোতে চাইছে না। পঁচিশ বছর আগে তাদের মধ্যে কি হয়েছিল যার জন্য ajaydevgan জেলে আছে, এবং এই tabbuর যে ক্যারেক্টারটা, যে ajaydevganের লাভ ইন্টারেস্ট, যে তার ভালোবাসার মানুষ, সে এখন বিবাহিত, তার বিয়ে হয়েছে জিমি শেরগিলের সাথে। এবং এই ajaydevgan tabbuর সাথে কেন দেখা করতে চাইছে না, তাদের মধ্যে পঁচিশ বছর আগে কি হয়েছিল সেটা নিয়ে এই সিনেমাটা। তো এই সিনেমার যে থ্রিলিং, যে টুইস্টটা, সেটা কিন্তু এই সিনেমার একটা বড় স্ট্রং পয়েন্ট হতে পারতো আমার মনে হয়। কিন্তু এই যে ব্যাক স্টোরিটা দেখাচ্ছে সেটা একদমই মানে আনলজিক্যাল। তো এই সিনেমার নেগেটিভ পয়েন্ট নিয়ে যদি কথা বলি, এই সিনেমার সবথেকে বড় নেগেটিভ পয়েন্ট এই সিনেমার গল্পটা। সিনেমার গল্পটা এতটাই আধকাঁচা করে রেখে দিয়েছে, প্রত্যেকটা ক্যারেক্টারকে প্রপারভাবে লেখা হয়নি, প্রপারভাবে ইউজ করা হয়নি, সেটা ajaydevgan হোক বা tabbu বা jimmyshergill। এবং স্ক্রিনে যখন তারা ভালো পারফরমেন্স দিচ্ছে সেটাও ফিকে লাগছে দেখতে, কারণ সিনেমার গল্পটাই উইক। এটা একটা সবথেকে বড় নেগেটিভ পয়েন্ট এই সিনেমার। এবং এই সিনেমার যে ডিরেক্টর nirajpandey, তার কিন্তু এই জনরাটা ফার্স্ট টাইম। সে এই টাইপের সিনেমা বানায় না, তার যেরকম জনরা, সে যেরকম টাইপের সিনেমা বানায়, থ্রিলার, অ্যাকশন, ড্রামা ওরিয়েন্টেড, সেই জনরার থেকে একদম টোটালি আলাদা এই জনরাটা। এই সিনেমাটা বেসিক্যালি একটা রোমান্টিক প্লাস থ্রিলার টাইপের সিনেমা। তো কোথাও গিয়ে এই জনরাতে ডিরেক্টর nirajpandey ঠিকঠাকভাবে খেলতে পারেনি, যে ডিরেক্টর রাজকুমার হিরানির সাথে হয়েছিল ডাঙ্কি সিনেমাতে। রাজকুমার হিরানি খুব ভালো একজন ডিরেক্টর, তার প্রিভিয়াস যে কাজগুলো থ্রি ইডিয়টস, মুন্না ভাই, সঞ্জু, ভালো ভালো কাজ করেছে। কিন্তু যখনই সে অন্য জনরা ট্রাই করেছে তখনই ডাঙ্কির মতো সিনেমা বেরিয়েছে এবং সেটা ফেল করেছে বক্স অফিসে। তো কোথাও গিয়ে এই সিনেমাটাও ডিরেক্টর nirajpandey ঠিকঠাকভাবে বানাতে পারেনি। এবং এই সিনেমার আরেকটা স্ট্রং পয়েন্ট ছিল সিনেমার ইমোশন, কিন্তু ইমোশনটা এতটাই ফিকে যে দর্শক মানে অডিয়েন্স রিলেট করতে পারছে না এই সিনেমার স্ক্রিন প্লের জন্য। তো সিনেমার ইমোশনটা একটা স্ট্রং পয়েন্ট ছিল, কারণ এই সিনেমাটা বেসিক্যালি একটা ইনকমপ্লিট লাভ স্টোরি এবং সেখানে ইমোশনটা একটা মানে খুব ভালো একটা ওয়ার্ক করতে পারতো। তো কোথাও গিয়ে এই জায়গাটাতেও ডিরেক্টর nirajpandey ঠিকঠাকভাবে খেলতে পারেনি। তো এই সিনেমার আরেকটা বড় নেগেটিভ পয়েন্ট সিনেমার মিউজিক। এই সিনেমার যে মিউজিক ডিরেক্টর হিসেবে কাজ করেছে এম এম কিরবানি স্যার, সিনেমাতে এতগুলো গান আছে কিন্তু একটা গানও অডিয়েন্সের মন জয় করতে পারেনি। প্রত্যেকটা গান জাস্ট এসছে আর চলে গেছে। এম এম কিরবানি ajaydevganের সাথে Zakham বলে সিনেমাতে তার যে অ্যালবাম, প্রত্যেকটা চার পাঁচটা সুপারহিট গান আছে এছাড়াও nirajpandey, ডিরেক্টর নীরজ পান্ডের সাথেই স্পেশাল টোয়েন্টি সিক্স, যেটা অক্ষয় কুমারের ছবি, সেই ছবিতেও প্রত্যেকটা গান কিন্তু বেশ সুপারহিট গান হয়েছিল। এবং সেদিক থেকে এই সিনেমার প্রত্যেকটা গান ফালতু, একদমই মানে পাতে দেওয়ার মতো না। তো এম এম কিরবানি স্যার কী করলো এই সিনেমাতে মিউজিক ডিরেক্টর হিসাবে, জাস্ট আমি বুঝতে পারছি না। এবং এই সিনেমার যে মেন পয়েন্টটা, যেটার জন্য অজয় দেবগন এবং tabbu তাদের রিলেশনটা ভাঙলো, সেই মেন পয়েন্টটা একদমই বোকা বোকা, একদমই ফিকে লাগছে দেখতে। এবং ট্রেলারে আমরা বুঝতেই পেরে গেছিলাম যে এই সিনেমার হয়তো ভিলেন tabbu, সেটা টুইস্টটা অডিয়েন্স সিনেমা হলে এমনিতেই বুঝতে পেরে যাবে। তো সেই জিনিসটা একদমই বোকা বোকা লাগলো। এবং এই সিনেমার সবথেকে বড় প্লাস পয়েন্ট, মানে এটাই একমাত্র প্লাস পয়েন্ট ছিল যে এই সিনেমার পারফরমেন্স। সিনেমাতে ajaydevgan tabbu দুজনে জাস্ট ফাটি কাজ করেছে, বিশেষ করে অজয় দেবগন। অজয় দেবগন এই বছর যে সিনেমাগুলো এসছে তার Shaitaan Maidan, এছাড়াও এই সিনেমাটা ফাটি অভিনয় করেছে। এই সিনেমাতে বিশেষ করে দারুণ একটা পারফরমেন্স তার দেখতে পাচ্ছি। এছাড়াও tabbuর পারফরমেন্সও বেশ ভালো ছিল। jimmyshergill, shantanumaheshwari, Sai Manjrekar খুব ভালো অভিনয় করেছে। তো তারা ভালো অভিনয় করা সত্ত্বেও, ভালো পারফরমেন্স দেওয়া সত্ত্বেও অডিয়েন্স সেটাতে এনজয় করতে পারছে না সেই পারফরমেন্সটাতে। তো এটাই ছিল একটা নেগেটিভ পয়েন্ট। তো এই ছিল আমার auronmeinkahandumtha সিনেমাটার রিভিউ। আমার সিনেমাটা মোটামুটি লেগেছে, ওয়ান টাইম ওয়াচেবল, একবার দেখতে পারো সিনেমাটা। তো দেখা হচ্ছে বস পরের ভিডিওতে। এই নতুন চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। চললাম বস।